পাহাড়ি রাস্তা পেরিয়ে আমরা চলে এসেছি এমন এক জায়গায় যেখানে প্রতিটি মুহূর্তে আপনি প্রকৃতির সাথে একাত্ম হয়ে যেতে পারবেন। এতটা প্রশান্ত, এতটা বিশাল, যেন চোখ জুড়িয়ে আসে, যেন মন ভরে আসে। এখানে এসে মনে হয় জীবনটা কত সুন্দর। এখানে প্রকৃতির সাথে এক বিশেষ সম্পর্ক তৈরি হয়। মেঘের মাঝে হারিয়ে যাওয়া পাহাড়, গাছে ঘেরা আঁকা বাঁকা পাহাড়ি রাস্তায় চলতে শোনা যায় পাখির গান। যারা প্রকৃতির কাছে ফিরে যেতে চান, যাদের মনে অস্থিরতা আছে, মিরিঞ্জা ভ্যালি তাদের জন্য আদর্শ গন্তব্য।
Welcome to Mirinja Valley. সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলোশো ফুট উপরে এখন আমরা আছি। এটা বান্দরবানের lama উপজেলা অবস্থিত। চকরিয়া থেকে lama রোডে যেতে তার মাঝেই পড়ে রাস্তার সাথেই এই মিরিঞ্জা ভ্যালিটা। এখানে কিছু বেশ কিছু রিসোর্ট আছে, যেটা হচ্ছে পরিবেশ বান্ধব করে তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে। জুম ঘর বলা হয়, মানে পাহাড়িরা যেভাবে বাস করে, খুব ছোট ছোট জুম ঘর, মানে থাকার মতো, শুধু ভেতরে অলকলাত মতো দেয়া, সাথে কিছু কম্বল এবং বালিশ দেয়া আছে। তো খুব একটা প্রাকৃতিক পরিবেশে থাকার মতন। পাখির ডাক শোনা যাচ্ছে, সুন্দর নীল আকাশ, উপরে উপরে সাদা মেঘ ভাসতেছে, আর এই পাশে যে দৃশ্যটা, মাশাআল্লাহ।
তো চলুন শুরু থেকে শুরু করি। এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের সকল খুঁটিনাটি তথ্য এবং তার সাথে থাকছে আপনাদের জন্য এমন কিছু তথ্য যেগুলো না জেনে আসলে পড়তে হতে পারে বিভিন্ন রকম সমস্যায়। মিরিঞ্জা ভ্যালিতে যাওয়া আসা, থাকা খাওয়ার খরচ সহ সকল তথ্যই জানবো। তার আগে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের আরও অন্য ট্রাভেল ব্লগ এবং ফুড রিভিউ পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি নিশাদ। আসলে ঠিক জানি না মানে সেখানে যেতে পারবো কিনা আর ভালোভাবে এক্সপ্লোর করতে পারবো কিনা, কারণ কোনো প্ল্যান ছাড়াই কিন্তু বেরিয়ে এসেছি। আর এখন কক্সবাজার থেকে যাচ্ছি চকরিয়া। তো কক্সবাজার থেকে চট্টগ্রামগামী যে মার্সা বাস আছে সেটাতে উঠেছি। এখানে চকরিয়া পর্যন্ত ডিস্টেন্স একান্ন কিলোমিটার মতো, আর ভাড়া নিচ্ছে একশো তিরিশ টাকা করে। তো আসলে যে পর্যটন এলাকার কথাটা বলতেছি সেখানে আসলে যেতে পারবো কিনা বা কী ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে সেটা দেখার জন্য আমার পুরো ভিডিওটি দেখুন। তো এখন চকরিয়ায় আছি। চকরিয়া থেকে মিরিঞ্জা ভ্যালি যেতে আপনাদের কিন্তু এনআইডি কার্ডের ফটোকপি অবশ্যই লাগবে। তো আমরা এনআইডি কার্ড ফটোকপির সাথে নিয়ে আসিনি, তাই এখান থেকে একটা লোকাল দোকান থেকে একটা ফটোকপি করে নিচ্ছি এনআইডি, আমাদের কাছে সফট কপি ছিল। তো চকরিয়া থেকে লোকাল বাসে করে আপনারা যেতে পারেন মিরিঞ্জা ভ্যালিতে। বাসে কিন্তু খুবই কম ভাড়া, পার হেড চল্লিশ টাকা করে নেয় যাওয়া। আর আপনারা যদি ওই যে সাতসহ যেই চাঁদের গাড়িগুলো আছে এগুলো lama পর্যন্ত যায়, ওটাতে যদি যান লোকালি ওটা কিন্তু সত্তর থেকে আশি টাকা করে নেবে পার হেড। কিন্তু আমরা এই সাতখোলা গাড়িটা নিয়েছি, এর উদ্দেশ্য শুধু আমরা বেড়াতে যাচ্ছি, এজন্য এটা পুরো রিজার্ভ নেওয়া লাগে। আপনারা দুইজন বা একজন বা যে কয়জনই যান না কেন, পুরো একটা গ্রুপ সহ আপনাদের কিন্তু তেরোশো টাকা দেওয়া লাগবে।
এই তেরোশো টাকা শুধুমাত্র যাওয়ার ভাড়া। তবে আপনারা যদি দশ জনের একটা গ্রুপ আসেন তাহলে কিন্তু এই ভাড়াটা পার হেড অনেক কমে যাবে।
সাতখোলা চাঁদের গাড়িতে যাওয়ার মজাটাই এটা, মানে পুরো প্রকৃতি দেখতে দেখতে যাওয়া যাবে। বান্দরবানের lama উপজেলায় অবস্থিত মিরিঞ্জা ভ্যালির দিকে যাচ্ছি আমরা। খুব সুন্দর সানি একটা ডে আজকে, নীল আকাশে সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, খুব সুন্দর। আর এই যে পাহাড়ি আঁকা বাঁকা চিকন রাস্তাটা, খুবই মসৃণ একটা রাস্তা, কোনো ঝাঁকি তেমন নাই। আর দুপাশে যে পাহাড়ের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, মানে এখান থেকে উপত্যকাগুলো অসাধারণ সুন্দর। মিরিঞ্জা ভ্যালি চলার পথে আমরা চলে আসলাম একটা ভিউ পয়েন্টে। এই জায়গাটা খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, সেজন্য এখানে জায়গা করা হয়েছে। আর আমরা যে চাঁদের গাড়িটা নিয়েছিলাম, মামা নিজেই এখানে থামিয়েছে দেখার জন্য, এখান থেকে কিছু ছবি টবি তোলা যাবে। কারণ আমার পেছনে যে জায়গাটা দেখছেন এটা কিন্তু অনেক সুন্দর। এই উপত্যকাটা, এখান থেকে পাহাড়ি জায়গা দেখা যাচ্ছে, নিচে কিন্তু অনেক ডিপ, অনেক গভীর একটা জায়গা। এখানে ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, তারপরও এখান থেকে যদি সরাসরি খালি চোখে দেখা যায় অনেক সুন্দর একটা দৃশ্য। আমরা ছিলাম ইয়াংসা বাজারে। ইয়াংসা বাজারে হচ্ছে আর্মি চেকপোস্ট আছে, এখানে চেকিং হয়, ন্যাশনাল আইডি কার্ডটা দিতে হয়, এখানে কিছু নাম্বার, মানে নিজের নাম্বার, মা বা বাবার নাম নাম্বার লিখে দিতে হয়, এবং সাথে গাড়ি, যে গাড়িতে যাবেন সেই গাড়ির নাম্বারও দিয়ে দিতে হবে। পাহাড়ি পথে যেরকম চ্যালেঞ্জের কথা বলতেছিলাম, তার একটা পিছনে দেখা যাচ্ছে ট্রাক কিন্তু পড়ে আছে পিছনে, রাস্তা পুরাই ব্লক, সামনে আর আগানো যাবে না। এখন চাঁদের গাড়ি নিয়ে আমাদের যাওয়া বন্ধ হয়ে গেছে, তো রাস্তাটা কিছুটা হেঁটে এসে আমরা একটা সিএনজি নেওয়ার চেষ্টা করতেছি, দেখি আসলে সিএনজি নিয়ে যেতে পারি কিনা সামনে। তো আমরা মোটামুটি এখন মিরিঞ্জা বাজারে নেমে এই যে হাঁটা পথটা ধরছি, এদিকে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসোর্টটা আছে। দেখি উপরে আসলে কেমন লাগে। আমরা কোনো বুকিং টুকিং কিছু দিয়ে আসি নাই, ওখানে আসলে ঢুকতে দিবে কিনা সেটাও জানি না। তো পাহাড়ি উঁচু নিচু রাস্তা, হাঁটতে বেশ কষ্টই হচ্ছে, খুব বেশি উপরে ওঠা লাগে নাই, অল্প কিছুটা মাটির রাস্তা হেঁটে কিন্তু আমরা মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে চলে এসেছি। মিরিঞ্জা ভ্যালি রিসোর্টটা এখানে আসলে প্রথম তৈরি হয়েছে। এখানকার যে মালিক জিয়াউর রহমান ভাই, উনি এই উদ্যোগ নিয়ে রিসোর্টটা তৈরি করেন, খুব পরিবেশ বান্ধব। তো তারপর থেকে এখানে আরও রিসোর্ট হয়েছে যখন পর্যটকরা আসা শুরু করছে। যে মিরিঞ্জা ভ্যালি রিসোর্টটা ইলেকট্রিসিটি নেই, তাছাড়া খাবার দাবারের ব্যবস্থা যেটা বাইরে থেকে আসে, চকরিয়া বা এখান থেকে রেড চিলি নামক একটা রেস্টুরেন্ট থেকে বাইরে থেকে আসে। এখানে যদি রাত্রি যাপন করতে চান সেক্ষেত্রে আপনার তিন বেলা খাওয়ার প্যাকেজ সাতশো টাকা পড়বে। তার মধ্যে মুরগি, ভাত, খিচুড়ি এরকম বিভিন্ন টাইমে বিভিন্ন রকম হবে, এবং সন্ধ্যায় তাদের নিজস্ব বারবিকিউ করার ব্যবস্থা কিন্তু এখানে আছে। তো চিন্তা করুন, চাঁদনি রাত, পাহাড়ি এলাকা, সুন্দর ঝিঝির ডাক, সব মিলে অসম্ভব সুন্দর একটা পরিবেশ। তার মধ্যে আপনারা বারবিকিউ করছেন, রাতে রাত্রি যাপন করছেন, এবং ভোরবেলা যখন সকালে উঠবেন, আপনার যেখানে থাকতেছেন জুমঘর, তার বারান্দার কাছেই মেঘগুলো চলে আসতেছে। তো পরিবেশ বান্ধব যে রিসোর্টগুলো দেখতে সবগুলো অনেকটা এরকমই, মোটামুটি বাঁশের ঘর, সামনে একটু ব্যালকনি করে দেয়া যাতে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা যায়। মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে রুমের ভাড়া হচ্ছে দু হাজার করে। এই দু হাজার টাকায় আপনারা একটা রুমে আটজন থেকে সর্বোচ্চ দশজন থাকতে পারবেন। রিসোর্টের রুমগুলো অলরেডি দেখিয়েছি আপনাদের। এটা খুবই সিম্পল একটা রিসোর্ট, মানে সেখানে খুব আরামায়েশের ব্যবস্থা নেই, কিন্তু এখানে এসে ক্যাম্পেইন করার মতো একটা জায়গা, সাথে টেন্ট আছে। টেন্টগুলোতে যদি আপনারা থাকতে চান সেক্ষেত্রে আপনার প্রতি রাতে এক হাজার টাকা করে পড়বে। আর মাটিতে থাকতে গেলে ওখানে মাচা আছে, মাচার উপরে যে টেন্ট সেটা এক হাজার, আর মাটিতে থাকতে গেলে বোধ হয় আটশো টাকা করে এরকম পড়বে, যেটা শুনলাম। আমার ভিডিওর ডিসক্রিপশনে এই রিসোর্টের যে মালিক জিয়াউর রহমান ভাই, ওনার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা যদি আসতে চান বেশ কয়েকদিন আগে থেকে যোগাযোগ করে আসতে হবে, না হলে রুম ফাঁকা পাবেন না।
এখানে আসার আগে কয়েকটি বিষয় আপনাদের খুব ভালোভাবে জেনে নিতে হবে। এখানে আসলে একটা গ্রুপ ট্যুরে আসার মতন একটা জায়গা। এই যে জুমঘরগুলো, এটা একেবারে শক্তপোক্ত না, দরজাগুলো একই অবস্থা, মানে কোনো লক করার সিস্টেম নাই।
তাছাড়া অ্যাটাচ কোনো বাথরুম আপনারা পাবেন না, টিন দিয়ে করা কমন বাথরুম আছে। রাতে যদি আপনাদের প্রকৃতির ডাক আসে সেক্ষেত্রে একটু দূরে গিয়ে আপনাদের সেই কাজ সেরে আসতে হবে। তবে এটা শুধুমাত্র এই রিসোর্টের জন্য, এখানে আরও কিন্তু অনেকগুলো রিসোর্ট আছে, সেগুলোতে আপনারা খোঁজ নিতে পারেন। দু একটা রিসোর্টে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা আছে। আমার জানা মতে lama বেস ক্যাম্পে দু একটা রুম আছে যেগুলো খুবই ভালো, মানে কাপল রুম হিসেবে থাকা যায়, সেখানে অ্যাটাচ বাথরুম সহ সমস্ত ব্যবস্থা আছে, সেগুলো আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে।
খুব সুন্দর। আর এরকম সুন্দর একটা জায়গায় এসে মানে একদিন বা দুই দিন না থাকলে পুরোটা উপভোগ করা সম্ভব না, কারণ এখন মোটামুটি দুপুর হয়ে গেছে, মাথার উপরে সূর্য, কিন্তু আপনারা যখন ভোরবেলা সকালে এই জুম ঘর থেকে উঠে এই যে ব্যালকনির মতো বানানো বাসে সুন্দর এখানে এসে বসবেন, দেখবেন পুরোটা কিন্তু সাজেকের মতন মেঘে ঢেকে গেছে। তো মোটামুটি সাজেকের পরে এই জায়গাটা বলা যায় পর্যটনের জন্য নতুন একটা স্থান। দু হাজার একুশ সাল থেকে এই পর্যটন স্থানটা তৈরি করার কথা ছিল, কিন্তু সেটা হয় নাই, একটু দেরিতে হয়েছে, দু হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছে। তারপর এখানে বেশ অনেকগুলো রিসোর্ট কিন্তু হয়েছে, ছোটোখাটো সবই পরিবেশ বান্ধব ইকো রিসোর্ট। এখানে ইলেকট্রিসিটি নাই, আছে জেনারেটর অথবা যে সোলার চার্জারের ব্যবস্থা আছে। এখানে পুরোপুরি একটা প্রাকৃতিক পরিবেশ বলতে যা বোঝায় এখানে পাবেন। সাজেকে আমার কয়েকবার যাওয়া হয়েছে। সাজেকে যেমন আমি প্রথম দিকে গিয়েছিলাম, খুব একটা ন্যাচারাল পরিবেশ ছিল, ওটা কিন্তু এখন নাই, ওটা কিন্তু একটা কৃত্রিম রিসোর্ট টাইপ এরিয়া হয়ে গেছে পুরা। তো এই জায়গাটা কিন্তু এখনও ন্যাচারাল বিউটিটা আছে।
মিরিঞ্জায় শুধুমাত্র এই পাহাড়ি উপত্যকা আর রিসোর্টগুলোই কিন্তু সব কিছু না, আপনারা চাইলে এখানকার খুবই কাছে অবস্থিত পাহাড়ি ঝিরিপথটাও দেখে আসতে পারেন এবং পাহাড়ি ঝর্ণাও আছে সেখানে। যদিও বর্ষাকালে ঝর্ণাটা খুব বেশি ভালো লাগে। তাছাড়া এখান থেকে আর কিছু দূর lama তে গেলে ওখানে পেয়ে যাবেন সুখিয়া ভ্যালি, যেখানে সুখ পাহাড় এবং দুঃখ পাহাড়ের মধ্য দিয়ে জলরাশির মধ্যে আপনি নৌকা ঘুরে আসতে পারেন। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য সেখানে। আমরা কিন্তু এখানে রাত্রি যাপন করিনি, আমরা কক্সবাজার থেকে এসেছিলাম একটা ডে ট্রিপে, একদিনে গিয়ে আবার ফিরে চলে এসেছি। আপনারাও চাইলে আমাদের মতন কক্সবাজার থেকে একদিনের ট্যুরে ঘুরে আসতে পারেন এই সুন্দর জায়গা থেকে। আর আপনার হাতে যদি সময় থাকে আমি রিকমেন্ড করব অবশ্যই এখানে এক রাত থাকবেন।
তো আমি নিশাদ, পেশায় ইঞ্জিনিয়ার এবং নেশা খাওয়া দাওয়া, ভ্রমণ এবং গান বাজনা। আপনারা দেখে থাকবেন আমি বেশিরভাগ ভিডিও বানাই খাওয়া দাওয়া এবং বিভিন্ন স্থানে ভ্রমণ নিয়ে। তো আমি চাই যে নতুন নতুন জায়গা অথবা পপুলার যে জায়গাগুলো আছে সেই সব জায়গার বিভিন্ন তথ্য আপনাদের সাথে তুলে ধরতে। আমার ছোট ফেসবুক পেজটা আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে ধীরে ধীরে বড় হচ্ছে, সাথে আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, সেটাও কিন্তু ধীরে ধীরে বাড়তেছে। তো এরকম আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমি আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবো। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, অনেকেই যারা আমার ভিডিওটি দেখছেন তারা অলরেডি হয়তো অনেকে সাবস্ক্রাইব করে আছেন, আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে আসেন। নতুন যারা দেখছেন অবশ্যই এভাবে আমাকে সাপোর্ট দিতে ভুলবেন না।